এতক্ষণ ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষণা দেওয়া জুলাই ঘোষণাপত্র শুনলাম। আপনারা জানেন যে তিনি আজকে জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন। দীর্ঘক্ষণ এই বসে আমি সারাদিন অনুষ্ঠানটি দেখি দেখিনি, জুলাই ঘোষণাপত্রে কি বলবে সেটির অপেক্ষায় ছিলাম। আমার কাছে মোটেও বিষয়টিকে সার্বিকভাবে প্রত্যাশিত অথবা সার্বিকভাবে গ্রহণযোগ্য ঘোষণাপত্র বলে মনে হয়নি। আমাকে ক্ষমা করবেন, কেন বলি, কারণ আমি সবসময় সমালোচনা করি সব কিছুর, তবে এটির সাথে যেহেতু আমি সরাসরি যুক্ত ছিলাম, আমি ব্যক্তিগতভাবে বিষয়টির বিষয়ে যথেষ্ট কনসার্ন ছিলাম from the very beginning. Very beginning বলতে কিন্তু জুলাই চব্বিশের বিষয় নয়, জুলাই আগস্ট নয়। আপনাদের মাথায় রাখতে হবে শেখ হাসিনার বিভিন্ন ধরনের নির্যাতনের, খুন, গুম, অপহরণ, হত্যা, বিনা বিচারে হত্যা, এই ধরনের কাহিনী কিন্তু জুলাই আগস্টে ঘটেনি। এ ধরনের কাহিনী গত প্রায় পনেরো বছর ধরে ঘটে আসছে। এই বিষয়গুলির কোনো ধরনের রেশ টানা হয়নি এই ঘোষণাপত্রে। যেই অত্যাচার নির্যাতনের কারণে জুলাই আগস্ট সংগঠিত হয়েছে, শেষ পর্যন্ত এসে সেই বিষয়গুলোকে সরাসরি ইগনোর করা হয়েছে। বিএনপির দীর্ঘ যুগেরও বেশি নির্যাতনের ইতিহাস এখানে অনুপস্থিত। জামায়াত ইসলামীর সব নেতাদের প্রতি নির্যাতন থেকে শুরু করে বিভিন্ন রকম অনেক ইতিহাস রয়েছে নির্যাতনের, নিপীড়নের এবং বঞ্চিতের, এসব সম্পূর্ণভাবে ইগনোর করা হয়েছে। কি তুলে ধরা হয়েছে? তুলে ধরা হয়েছে জুলাই আগস্টে কোটা বিরোধী আন্দোলনের সর্বশেষ প্রতিফলন হিসেবে এই হাসিনা সরকারের পতন হয়েছে। ব্যাপারটা কি এতটাই সিম্পল? ব্যাপারটা কি এতটাই সহজ? এতটুকুতেই কি জুলাই আগস্ট হয়ে গেছে? এতটুকুতেই কি শেখ হাসিনা পালিয়ে গেছে? হ্যাঁ, আমার কাছে মনে হয় না। আমার কাছে মনে হয় খুব সিস্টেমেটিক্যালি এই জুলাই ঘোষণাপত্র তৈরি করা হয়েছে। যারা তৈরি করেছে তারা ইচ্ছাকৃতভাবে, উদ্দেশ্যমূলকভাবে পুরো পনেরো বছরকে ইগনোর করেছে। আরেকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আমাদের যারা আমরা দীর্ঘদিন ধরে প্রতিনিয়ত, প্রতিদিন, প্রতি ঘন্টা, প্রতি ক্ষণের শেখ হাসিনার যেই অপব্যবহার করেছে ক্ষমতাকে, সেগুলিকে আমরা জাতির সামনে তুলে ধরে ধরে একটা জাতিকে তৈরি করেছি, মানসিকভাবে প্রস্তুত করেছি যে তোমরা তোমাদের অধিকারের জন্য রাস্তায় নামতে হবে। এরপর একটা সুযোগের, একটা সময়ের অপেক্ষা ছিল এই পুরো জাতি, সেটিকে এই জুলাই আগস্টে পুরো জাতি একত্রিত হয়ে সেটির প্রতিফলন ঘটিয়েছে। সেটা নাই বললাম, আমাদের কোনো অবদান আমরা আমাদের দরকার নেই, বলিও না, দাবিও করি না, কিছু আমাদের চাইও না। কিন্তু প্রবাসীরা প্রবাসীদের যে সরাসরি সম্পৃক্ততা, অবদান, জীবনের সর্বোচ্চ ঝুঁকি নিয়ে জুলাই আগস্ট যে ভূমিকা রেখেছে, এরপর বিভিন্ন সময় শেখ হাসিনার বিভিন্ন আমলের বিভিন্ন সময়ে রেমিটেন্সকে ব্যবহার করে তারা আন্দোলনের বিভিন্ন সময় আন্দোলনের হুমকি দিয়ে বা রেমিটেন্স কম পাঠিয়ে সরকারকে চাপে রেখে সরকারকে বোঝানো যে তোমার এই সরকার চালানোর বিষয়টাকে আমরা সমর্থন করি না, বিভিন্নভাবে প্রবাসীদের আসলে অবদানের শেষ নেই। আমি সর্বশেষ যে অবদানটির কথা বলছি সেটা জুলাই আগস্টে তারা যেভাবে শক্ত অবস্থান নিয়ে, মানে সর্বোচ্চ ঝুঁকি নিয়ে, এর কয়েকটি উদাহরণ তো আছেই, আমি আর বেশি বলতে চাই না। সে প্রবাসীদের নামটি নেওয়া হয়নি এখানে, প্রবাসীদের কোনো কথাই বলা হয়নি। এটি আমি বিশ্বাস করি না ডক্টর মোহাম্মদ ইউনূস তৈরি করেছেন। আমার কাছে মনে হচ্ছে এটিকে ধরিয়ে দেওয়া হয়েছে যে এটি আপনি পড়বেন শুধুমাত্র। সাংবাদিকদের কথা বলবার কোনো সুযোগ নেই, কারণ কোনো সাংবাদিক ভূমিকা রাখেনি। কিন্তু আমরা যারা ক্ষুদ্র সংবাদকর্মী হিসেবে ভূমিকা রেখেছিলাম, আমাদের নাম ধরে বলার দরকার ছিল, কিন্তু কিছু কিছু সাংবাদিক তো সাংবাদিকের এই কন্ট্রিবিউশনের কথা তো অস্বীকার করার কোনো সুযোগ নেই। এখন যেহেতু বাংলাদেশের বিশাল একটা সাংবাদিক পক্ষ ছিল দালাল, যে সে কারণে আমাদেরকেও অস্বীকার করা হয়েছে। শুধুমাত্র কি কোটা আন্দোলনের প্রতিফলনেই আজকের এই বাংলাদেশ? এই প্রশ্নটি রেখে ডেফিনেটলি কোটা আন্দোলন না হলে আন্দোলন সফল হতো না বা সরকার পতন হতো না, এটিও সত্য। কিন্তু এই কোটা আন্দোলনকে সফল করার জন্য কি শুধুমাত্র কোটা আন্দোলনকারীরাই কি সব কিছু করেছে? Definitely not. কোটা আন্দোলনের আগেও কিন্তু কোটা আন্দোলন, এই চব্বিশের কোটা আন্দোলন কিন্তু এর আগেও হয়েছিল। সুতরাং এবার এবার যা হয়েছে এবং যারা ফ্রন্ট লাইনে ছিল যেসব যোদ্ধারা, তাদের প্রতি অবশ্যই আমাদের সবার ভালোবাসা রয়েছে। তার মানে এই নয় তাদেরকে বড় করতে গিয়ে অন্যদের সবাইকে ছোট করে দেওয়া, অনেককে নাই করে দেওয়া, অনেককে সম্পূর্ণভাবে ইগনোর করা, এটি অন্যায়। জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে অনেক ভালোবাসি। আপনি কাজটি ঠিক করেছেন কিনা আমি এই মুহূর্তে বলবো না। আমি আমি জন জনগণের প্রতি, এই জাতির প্রতি প্রশ্নটি রেখে দিলাম। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।